কালীগঞ্জে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ফরহাদ ও দুখুর বিরুদ্ধে যে অ/ভি/যো/গ উঠেছে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করছেন ভুক্তভোগীর পরিবার। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার উত্তর মুর্শাদ মদাতি ইউনিয়নের পাঠানপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। এ বিষয়ে ভুক্তভোগীর পরিবার যা বলেন।
আমি মোহাম্মদ দুখু মিয়া, আমার বাড়ি উত্তর মুর্শিদ মদাতি ছয় নম্বর ওয়ার্ড।
কথা বল।
আমি একজন বালু ব্যবসায়ী। লেবু চোরের বেটা আতিক চোর আমার নামে বিভিন্ন ধরনের কথা, বিভিন্ন ধরনের মিথ্যাচার মোবাইলে ফেসবুকের মাধ্যমে প্রচার করতেছে।
মিথ্যে স্যার,
আমি নাকি একজন মাদক ব্যবসায়ী, আমি নাকি একজন ইয়াবা ব্যবসায়ী, আরও অনেক কিছুই আমার ফ্যামিলির উপরে লিখতেছে, আমার ফ্যামিলি বিষয় নিয়ে লিখতেছে। এবং সে আমাকে রাস্তাঘাটে রাতে অন্ধকারে যদি কোথাও পায় সে আমাকে মৃত্যুর পর্যন্ত হুমকি দিচ্ছে।
গুম খুন করো
সে ইদানিং কিছুদিন থেকে মানুষের ওপর মিথ্যা মামলা, তার বউকে দিয়ে মিথ্যা ধর্ষণ মামলা, মানুষের মানুষের উপরে এগুলো চাপাই দিচ্ছে। মোবাইলে লক্ষ লক্ষ টাকা ব্ল্যাকমেল করে মানুষের কাছ থেকে নিচ্ছে।
এবং কেসিনো লিডার
এবং সে একজন ক্যাসিনোর ডিলার। সে বাড়িতে ওপেনলি সে রাত দিন চব্বিশ ঘন্টা জুয়া এবং সে মাগি নিয়ে বাইরের থেকে মেয়ে মানুষ নিয়ে মাগি নিয়ে এসে ব্যবসা করে।
মদ মদ
এসব কথা আমি যদি বলতে যাই সে আমার উপরে এই মিথ্যা অভিযোগ দায়ের করে এবং তার বউকে দিয়ে মিথ্যা মামলা হামলা এগুলো যেন করতে পারে না, এটার আমি বিচার চাই।
হামলা
এই আমার বাড়ির পাশে কিছুদিন আগে একটা নাসিম নামের ছেলে, তার বাবার নাম হইল আলম, তা এই এই আলমের ছেলে নাসিমকে মিথ্যা একটা ধর্ষণ মামলায় আসামি করে।
মিথ্যা আরেকটা
তারপরে আমাদের পাশেরই একটা ছেলে নাম মোস্তাক, মোস্তাক তার বাবার নাম আওলাদ হোসেন, সেই ছেলেটাকেও তার এই ধর্ষণের তার ব্ল্যাকমেল করার থাবা থেকে বাঁচাইতে পারে।
ব্ল্যাকমেল মামলা
এবং তার আপন মামাতো ভাই পলাশ যে আসছে, সে তাকে
ওকেও দর্শন
তাকেও সে তার স্ত্রী দিয়ে মামলা থেকে রেহাই দেয় নাই। যে তার এই এইসব কর্মকাণ্ডের কথা বলতে যায়, তাকে যদি ভালো মন্দ বলতে যায়, সমাজভঙ্গ কাজগুলো তুমি বন্ধ করে এসব কথা বলতে গেলে তাদের বিরুদ্ধে মামলা করে।
এই সমাজ নষ্ট কাজ, সমাজ ভঙ্গ কাজগুলো বন্ধ করো
ইদানিং এই নাসিমের নামে যে মামলাটা করছে, এই মামলার জন্য সাক্ষী দিতে যারা যারা গেছে তাদের নামেও সে সাত ধারা একটা কোর্টে করে আসছে।
এবং মিথ্যে মিথ্যে
তাহলে তার জন্য তার এই এইসব অপকর্ম যারা সাক্ষী দেবে তারাই কি তার এই ইয়ার ভুগি হবে, মামলার ভুগি হবে?
তাহলে এলাকায় বাস করবে কি করে?
হ্যাঁ, এলাকাবাসী কি আমরা কি সত্যতা প্রকাশ করব না? সত্য অন্যায়ের কি প্রতিবাদ করতে পারবো না?
সেই জন্য আমাদের মামলা হামলা
হ্যাঁ, সেই জন্য আমাদের উপরে সে মিথ্যা মামলা করবে, তাই এর আমি বিচার চাই।
মিথ্যে ছাড়া
এই লেবু চোরের বেটা আতিক চোর যে অভিযোগে আমাকে অভিযুক্ত করছে এবং আমার বাড়িতে প্রশাসন পাটে রেড দিছে, সেই অভিযোগের সমস্ত কিছু কাজ কর্ম সে নিজেই করে এবং প্রশাসন আমার বাড়িতে এসে তল্লাশি করে কিছুই পারে নাই।
সার্চিং করতেছে, সার্চিং
প্রশাসন সে আমার বাড়ি রেড দিয়ে তারা কিছুই পায় নাই।
স্যার কিছু পাইনি এই মিথ্যে স্যার।
তাই আমি প্রশাসনের কাছে এর বিচার চাই।
মোহাম্মদ ফরহাদ হোসেন, উত্তর মোহাম্মদ ছয় নং ওয়ার্ড। আমি একটা শান্তিপ্রিয় লোক।
আমার বাবা ভাই সবাই মানুষের সুবিচারের পাশে ছিল, দুঃখ সুখের পাশে ছিল। আমি আজ বালু, ইট এবং আমার নিজের টা টলি দিয়ে আমার ছেলে দুখুকে দিয়ে ব্যবসা করি। টলি চালা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা লইয়ে ভুল্লেহাট পথে যাওয়ার পথে তুন্নি বেগমের পানের দোকানের পাশে গেলে এক অপরিচিত ছেলে আমার ছেলের কাছে ওই এক নম্বর আসামি রুবেলের নম্বর চায়। চাইলে আমার ছেলে সৎ মনোভাবে দিছে। দেওয়ার পরে এক নম্বর আসামি রুবেল মিয়া জানিতে পাইয়া মামলা নম্বর হলো কালুর বিরুদ্ধে আমি মামলা আছে রুবেল কালুর বেটা রুবেলের নামে কালুর নামে কালু পাঁচ নম্বর আসামি তিনশো একুশ আবলিক বাইশ মামলা নম্বর পঁচিশ সাত দুই হাজার বাইশ সালে মামলা করছি কালু, রুবেল, জুয়েল এদের বিরুদ্ধে। এই কালু এই কালু মাছ চড়া কালু এই আমাদের কিসামত মালাতির মহদ্দি তেলির বাড়িতে মাছ চড়া একবার কালু ধরা পড়লো, ভোটমারি খালুয়ে মানানের বাড়িতে মাছ চড়া একবার ধরা পড়লো, হাজরা নিয়ে সরকারি স্কুলের মাছ চড়া একবার নাইট গার্ড ধরলো। এই মাছ চড়া কালু এবং অসাধু ব্যবসায়ী ব্ল্যাকমেনকারী লেবু চোরের বেটা আতিক চোর কেসিনো খেলায় এবং অবৈধ ব্যবসা ব্ল্যাকমেন ব্যবসা এবং বকদিয়া বিভিন্ন আইটেমের ধর্ষণ মামলাকারী একজন অবৈধ আইন বিশৃঙ্খলাকারীর সঙ্গে সংযোগ হইয়া আমি একটা সুশীল সমাজের ব্যবসায়ী লোক, আমার আমি আমি ফরহাদ হোসেন, আমার বিরুদ্ধে কালু মাছচোরা কালু ফরহাদ চোর বলিয়া ভিডিওর কাছে প্রকাশ করে। আমি আমি এগুলা দেখার পরে আমি খুব দুঃখিত। আমি আইনগত ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি নিতাম। দুঃখের বিষয় আমি এর প্রতিবেদন দিলাম এবং আইনগত এর মান সম্মান ক্ষতি করার জন্য আমার পরিবারকে হেয়পন্ন করার আমি সরকারের কাছে বা আমি জেলা প্রশাসক এবং এসপি সাহেব এবং রংপুর ডিআইজি স্যারের কাছে, মহাদার কাছে এবং কালীগঞ্জ থানা ওসি সাহেবের কাছে আমি করুণায় অনুরোধ করছি যে আমি এর সুবিচার চাই, মান সম্মানে হানি করায়। এবং এর মধ্যে আমার ছেলে যে টলি চালক বালু ব্যবসায়ী, একে ও নিজে জিগলা ইয়ামা ফেন্সিডিল এবং নারীর ব্যবসা এবং বাড়িতে কেসিনোর ব্যবসা, বসি বসি ঘর থাকি ব্যবসা করি, লব সাজুদ্দিনের মতো খেয়া নিজে করিয়া মানুষের গায়ে চাপে দেয়, দুখুর গায়ে চাপে দেয় এবং দুখুর বাপের বিষয়ে ফরহাদের বিষয়ে চোর অ্যাড্রেস দেয়। এই মান সম্মান ক্ষতি, এই মিথ্যাচার। তাই এই মিথ্যাচার আতিকুল লেবু চোরের বেড়া আতিকুলের ভিত্তিহীন কথা এবং কালু মাছ চোরার এই ভিত্তিহীন কথা কথার জন্য আমি ডিসি ডিসি মহোদয় এবং এসপি মহোদয় এবং কালীগঞ্জ থানা ওসি মহোদয় এবং রংপুর ডিআইজি স্যারের কাছে আমি এই সু তদন্ত করি, সুবিচার চাই।